রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতু আলে ইমরান। আলিফ লাম মিম। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ নেই কোনো মান্য তিনি ছাড়া। আল হাইয়ুল কাইয়ুম, তিনি পরমায়ু, তিনি চিরস্থায়ী। নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হক, অবতীর্ণ করছেন, অবতীর্ণ করছেন তোমার উপরে একখানি কিতাব সত্য নিয়ে বা প্রকৃত বাস্তবতা দিয়ে। মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি, একখানা সত্যায়িতকারী বা সত্যায়ন করবে, সত্য প্রমাণ করবে তাকে যা তার সামনে আছে। ওয়া আনজালাত তাওরাত হলো, এবং তিনি অবতীর্ণ করেছিলেন তাওরাত এবং ইনজিল। নাজ্জালা আর আনজালার পার্থক্যটা, কিতাব, এই কিতাব নাজিল করছেন আর তিনি তাওরাত এবং ইনজিল নাজিল করেছিলেন। মিন কাবলু, এর আগে, হুদান লিন্নাস ওয়া আনজালাল ফুরকান, এবং মানুষের জন্য পরিচালনা, এবং তিনি নাজিল করেছিলেন সত্য মিথ্যা পার্থক্যের মানদণ্ড। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহ, কিতাব বলা হচ্ছে না, যারা অগ্রাহ্য করবে আল্লাহর নাজিল করা বাণী ও বার্তা, লাহুম আযাবুন শাদীদ। তো ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহ বিষয় বলা হচ্ছে কিতাব সম্পর্কে, একখানি কিতাব নাজিল হচ্ছে আর দুখানা কিতাব নাজিল হয়েছিল। এই প্রেক্ষিতে যারা অগ্রাহ্য করবে আমাদের বাণী ও বার্তা, আল্লাহর বাণী ও বার্তা, লাহুম আযাবুন শাদীদ। ওখানে বলা হয়েছে সূরা বাকারার উলাইকা আসহাবুন নার, এখানে বলা হচ্ছে তাদের জন্য রয়েছে শাস্তি কঠিনতর বা ভয়ঙ্কর শাস্তি। আল্লাহু আজিজুন যুনতিকাম, তার চাইতেও ভয়ঙ্কর কথা হলো যে আল্লাহ শক্তিমান প্রতিশোধ গ্রহণকারী।